আজকে যে প্রতীকী মশাল আপনারা আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই মশালটা আজকে দাবানলের মতো আমাদের প্রত্যেকের বুকে বাজছে। আজকে প্রত্যেকটা লোকের দাবানল এটা হয়ে যাক, আমাদের প্রত্যেক সমাজে প্রত্যেকটা নাগরিক এই দাবানলকে নিজের বুকের মধ্যে রাখুক। মনে রাখতে হবে, এই দাবানলই আগের দিনে, সামনের দিনে আমাদের জাস্টিস পেতে সাহায্য করবে। এই রাত আড়াইটের সময় যারা সুখনিদ্রা ছেড়ে এই খোলা আকাশের নিচে এসে আমরা দাঁড়িয়েছি, আমরা বারবার বলেছি, we want justice, we demand justice and we all deserve justice. আমরা জাস্টিস ছিনিয়ে নেবই, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আপনারা আমাদের আট থেকে আশি প্রত্যেকটা নাগরিক সমাজের লোক আজকে আমাদের সঙ্গে দাঁড়িয়েছেন, সেই জন্য আমাদের পরিবারের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা বারবার বলছি, we want justice, we demand justice and we definitely deserve justice.
পরিবার, তার মা এবং বাবা এখানে এসেছেন। আমরা এই মশাল মিছিল থেকে আমরা প্রতীকী মশাল তার পরিবারের হাতে তুলে দিতে চাই, তিলোত্তমার মায়ের হাতে এই মশাল তুলে দিতে চাই, যেটা আমরা এই আগুনকে নিভতে দেবো না, এই শপথ নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে। অনেকের মধ্যে এরকম প্রশ্ন চলে এসেছে যে জুনিয়র ডাক্তাররা তো অবস্থান করেছিল, তারা তো আন্দোলন থেকে পিছিয়ে চলে এলো, তাহলে আমাদের বোনের বিচারের কি হলো? এরকম প্রশ্ন আমাদের অনেকের মধ্যেই চলে এসেছে, বিশেষ করে মিডিয়া বা আমাদের সাধারণ অনেকের মধ্যে।
আজকে আমাদের বিচারহীন বিয়াল্লিশ দিন। আপনারা জানেন, গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কিছু দাবি আংশিক পূরণ হওয়ার পর আমাদের স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ সেটা আমরা প্রত্যাহার করেছিলাম এবং আমরা আংশিকভাবে আজ কালকে থেকে কাজে ফিরছি এবং এটা অবশ্যই জনগণের কথা ভেবে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা নিয়ে। কিন্তু একটা কথা স্পষ্ট করতে চাই যে আমাদের বোনের বিচার যতদিন না পাচ্ছি আমাদের লড়াই কিন্তু চলবে, আমাদের লড়াই কিন্তু আমরা থামাবো না, আমাদের লড়াই কিন্তু আরো তীব্রতর হবে। আমরা কিন্তু রাজপথে থাকবো, আইনি লড়াইও লড়বো এবং এরপরেও যদি আমাদের বিচার পেতে দেরি হয় আমাদের আন্দোলন কিন্তু আরো তীব্র থেকে তীব্রতর হবে। কারণ এই আন্দোলন শুধুমাত্র জুনিয়র ডাক্তারের আন্দোলন নয়, এই আন্দোলন আজকে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের বিচার পাওয়ার আন্দোলন হয়ে উঠেছে।